মিথ্যে অপবাদ দিও না কো কারো প্রতি, অহেতু কিছু শুনে করো না প্রচার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশার। মিথ্যে অপবাদ দিও না কো কারো প্রতি, অহেতু কিছু শুনে করো না প্রচার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশা। হা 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 হা। বন মুস্তালিকের যুদ্ধের পরে রাতে হারানো গলার হার খুঁজতে গিয়ে পেছনেই রয়ে যান বিবি আয়েশা, তখন কাফেলা যে চলে যায় তাকে না নিয়ে। বন মুস্তালিকের যুদ্ধের পরে রাতে হারানো গলার হার খুঁজতে গিয়ে পেছনেই রয়ে যান বিবি আয়েশা, তখন কাফেলা যে চলে যায় তাকে না নিয়ে। ইবনে উবাই দিল অপবাদ তার প্রতি, মুনাফিকদের সে তো ছিল সরদার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশার। মিথ্যে অপবাদ দিও না কো কারো প্রতি, অহেতু কিছু শুনে করো না প্রচার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশা। হা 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 হা। রসুলের জীবনের প্রতিটি কথা কাজে প্রতি ঘটনায় জানি আছে শিখা। আমাদের জীবনের সকল ধাপে যেন তার থেকে নিতে পারি সবে দীক্ষা। রসুলের জীবনের প্রতিটি কথা কাজে প্রতি ঘটনায় জানি আছে শিখা। আমাদের জীবনের সকল ধাপে যেন তার থেকে নিতে পারি সবে দীক্ষা। মিছে সেই অপবাদ খণ্ডন করে রব রসুলের প্রতি তাঁর পাঠালেন ওহী। অবশেষে প্রমাণিত হয়েছিল আয়েশার আখলাক একেবারে নিখুঁত সহি।
মিছে সেই অপবাদ খণ্ডন করে রব রসুলের প্রতি তার পাঠালেন ওহী। অবশেষে প্রমাণিত হয়েছিল আয়েশার আখলাক একেবারে নিখুঁত সহি। মিছে অপবাদে দেয়া কারো মনে কষ্ট, গুনাহের কাজ সে তো বড় অবিচার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশা। মিথ্যে অপবাদ দিও না কো কারো প্রতি, অহেতু কিছু শুনে করো না প্রচার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশা। মিথ্যে অপবাদ দিও না কো কারো প্রতি, অহেতু কিছু শুনে করো না প্রচার। অপবাদে কতখানি হয়েছিল ক্ষত মনে রসুলের অতি প্রিয় বিবি আয়েশার। রসুলের অতি প্রিয় বিবি আয়েশার, রসুলের অতি প্রিয় বিবি আয়েশার, রসুলের অতি প্রিয় বিবি আয়েশা।